আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? একটা বিষয় খেয়াল করলাম, সকালে যখন অফিসে যাওয়ার আগ মুহূর্তে বাইকটা যখন গ্যারেজের ঠিক মাঝখানে নিয়ে আসলাম এবং বাইরেও বৃষ্টি, আমি যাইতে পারতেছি না, আর ওই জন্য বাইকটা একটু গ্যারেজের মাঝখানে আনলাম এবং বলি যে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। আপনি জিক্সার বলেন, তারপর হচ্ছে আপনার হর্নেট, এফজেড, তারপর 4B, FZ version 3, আপনি যে তারপর এক্স বুলেট, যেই বাইকই আপনি বলেন না কেন, তেমন জিক্সারের যে মনোটন, ওইটার কথাও আমি বলতেছি, আপনি যে কোনো বাইক বলেন না কেন, একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই যে নিউ জিক্সার কার্বোরেটর যে ভার্সন 2টা বা এফআইবিএস বা এফআই, এই বাইকটার একটা ভালো বৈশিষ্ট্য কি জানেন? এই বাইকটা হচ্ছে টোটালি কমিউটার স্পোর্টস বাইক। এটা কিন্তু আপনি ওই বাইকগুলোতে কিন্তু আপনি স্পোর্টি যে একটা লুক, ওই লুকটা পাবেন না। আপনি FZ version 2, FZ version 3, তারপর হচ্ছে আপনার এক্স ব্লেড, তারপর আরও হর্নেট, এই সেগমেন্টে অনেকগুলো বাইক আছে, কিন্তু কোনো বাইকে আপনি স্পোর্টি লুকটা যে ওটা পাবেন না। কারণ আমি ওগুলো রাইড করে দেখেছি, ওরকম স্পোর্টি ফিলও দেয় না। ঠিক আছে, স্পিড সবগুলোরই এরকম 120, 25, 30 ওঠে, কিন্তু ওরকম যে একটা থ্রোটলের যে একটা মজা, এই জিনিসটা আপনি একমাত্র জিক্সারই আর হলো ইতে পাবেন, 4Bতে। কিন্তু আপনি লুক যদি বলেন, আপনি দেখেন এই বাইকটার লুকটা প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আপনার ভালো লাগে। দেখেন আপনাকে দেখাচ্ছি, আপনি যদি এই অ্যাঙ্গেল থেকে যান এইটাও ভালো লাগে। আবার আপনি যদি মনে করেন এই অ্যাঙ্গেল থেকে বাইকটাকে সবচেয়ে বেশি সুন্দর লাগে, এই অ্যাঙ্গেল থেকে দেখেন, এই অ্যাঙ্গেল থেকে বাইকটা অনেক সুন্দর লাগে। এবং আরেকটা বিষয় হচ্ছে, অন্যান্য অনেক বাইকে কিন্তু দেখবেন এই বা সাইডের অ্যাঙ্গেল থেকে কিন্তু বাইকটা তেমন একটা ভালো লাগে না। আপনি দেখবেন এই যে হর্নেট বলেন, এফজেড ভার্সন 2 বলেন, আপনারা নিজেই একটু সামনাসামনি খেয়াল করে দেখেন যে ওই বাইকগুলা কিন্তু বা 4B বলেন, এই অ্যাঙ্গেল থেকে কিন্তু তেমন একটা ভালো লাগে না। কিন্তু এই Gixxer, new Gixxer carburettor version 2 এর দেখবেন এই অ্যাঙ্গেল থেকে বাইকটা কিন্তু দেখতে অনেক মাস্কিউলার এবং অনেক সুন্দর লাগে সব দিক দিয়ে। এবং আপনি যদি এই অ্যাঙ্গেলে যান তাও ভালো লাগবে, দেখেন। আবার যদি আপনি এই অ্যাঙ্গেলে যান তাও আপনার বাইকটা কিন্তু দেখতে ভালো লাগবে। তারপর সামনের হেডলাইটটা কি বলবো, অনেক পাওয়ারফুল এবং দেখতেও সুন্দর লাগে। এবং চাকার গ্রিপগুলো কিন্তু দেখেন, এই জন্য স্কিড করে খুব কম। যাই হোক, আসলে এই ব্যাপারটা শেয়ার করলাম। এবং জিক্সারের যে সাউন্ড, আমি মনে করি এই সেগমেন্টে সবচেয়ে সুন্দর সাউন্ড, এবং যে থ্রোটলের যে একটা মজা, এটা আমি মনে করি এই সেগমেন্টে জিক্সার বেস্ট, এটা যে যাই বলুক না কেন। আর আপনার এখানে সিটটাও মোটামুটি বড় আছে, এবং আপনি যদি এখানে একটা ক্যারিয়ারের মতো এখানে একটা আলাদা কিনতে পাওয়া যায়, ওইটা দিয়ে দেন, আমি মনে করি এটা বেস্ট একটা অপশন আপনার জন্য। এটার ভেতরে আপনি একটা কমিউটার বাইকের ফিল পাবেন, একটা স্পোর্টস বাইকের ফিল পাবেন, মোটামুটি সব দিক দিয়েই আপনার ভালো লাগবে। আর এখানে একটা বিষয় হচ্ছে, এখানে সিটিং পজিশনটা খুব সুন্দর। দেখেন জিক্সারের যে সিটিং পজিশন, মানে খুব ভালো লাগে একবারে একবারে। দেখেন জিক্সারের সিটিং পজিশনটা খুব সুন্দর একবারে। এবং আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন জিক্সার বাইকটা চালাবেন, অনেক বাইক আছে, যেমন আমি এর আগে হাঙ্ক রাইড করেছি, যেমন হাঙ্কে একটা সমস্যা কি, আপনার নজরটা সবসময় এই বরাবর থাকে, মিটার বরাবর। আমি ওই যে রোড বরাবর ওরকম খুব কম থাকে। কিন্তু জিক্সারের ব্যাপারটা কি, আপনার মিটারে নজরটা তেমন একটা যাবে না, আপনার যতটুকু নজর সব দেখবেন ফোকাস থাকবে সব রোডের দিকে। এই যে আমি যখন এই চালাবো, আমার এই ফেসটা এই থাকে, এই মানে এতে কি হয়, আমি মনে করি অ্যাক্সিডেন্টের সম্ভাবনাটা খুব কম থাকে। এবং আমি যতবার সাইডে অ্যাঙ্গেল হয়েছি বা কাত হয়েছি বা যতটুকু যাই হয়েছি, কিন্তু আমার বাইকটা কিন্তু রানিং অবস্থায় স্কিড করে না। এদিক দিয়ে আমি আসলে বলতেই পারি যে এই সেগমেন্টে Gixxer one of the best bike. কারণ আমি অনেক বাইক রাইড করেছি, এফজেড বলেন, 4V বলেন, হর্নেট বলেন, তারপর এক্সব্লেড বলেন, অনেক বাইক রাইড করেছি, কিন্তু এই বাইকের যে একটা থ্রোটলের যে মজা, একবারে পুরোপুরি স্পোর্টস, পুরোপুরি পিওর স্পোর্টস বাইকের ফিল আমি এই বাইকে পাচ্ছি। ঠিক আছে, তাই এই বিষয়গুলো অ্যাকচুয়ালি শেয়ার করলাম। এটা হয়তোবা যে যেভাবেই নিতে পারেন না কেন, কিন্তু যারা আমরা এই নিউ জিক্সার কার্বোরেটর রাইড করি তারাই অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আমি যেটা অনুভব করতেছি বা আমি যে কথাগুলো বলছি এটা সত্য কিনা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।